উনি কোন সাহসে আমাদের বলতে পারেন যে আমরা ছাত্রলীগ? এরকম একটা ট্যাগ নিয়ে কিন্তু জুলাইয়ের বিপ্লব হয়ে গেছে, তারপরে এরকম মেন্টালিটি নিয়ে এত বড় একজন উচ্চ পর্যায়ের মানুষ আমাদের এই ট্যাগটা দিতে পারেন, সেটা কখনো এক্সপেক্টেড ছিল না। উনি অত্যন্ত কুৎসিত এবং কদাচিৎ আচরণ করেছে, আমাদের বলেছে গেট লস্ট। আমাদের দোষটা কি ছিল? আমরা জাস্ট একটা জেন্টাল দাবি নিয়ে গিয়েছিলাম, আমাদের একটা নর্মাল দাবি নিয়ে গিয়েছিলাম, তাই না? উনি আমাদের সাথে অত্যন্ত কুৎসিত আচরণ করেন এবং বলেন যে আমি এখানে 6 বছর চাকরি করে গিয়েছি, আমি জাকিরকে চিনি, উনি ওর টিউশনে পড়ানো স্টুডেন্টদের নিয়ে এর আগেও বদলি আটকানোর চেষ্টা করেছে। এখন জাকির স্যার না তো আমার খালু লাগে, না আমার মামা লাগে, না আমার চাচা লাগে, কেন আমি করব? অবশ্যই উনি একজন গুণী শিক্ষক এবং অবশ্যই আমাদের জন্য উনি কার্যকর, ভবিষ্যতে আমাদের কাজে লাগবে, এজন্যই আমরা করেছি। মাউশির যে ইভ্যালুয়েটিং আর মনিটরিং কাইয়ুম স্যার উনি দিয়েছেন, উনি বলেছেন আমরা নাকি ছাত্রলীগ এবং জাকির স্যার ফ্যাসিস্ট। যেখানে জুলাই বিপ্লবের পর প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান সরকারিভাবে রাজনীতিমুক্ত ঘোষণা করা হয়েছে। আর এখানে আপনারা দেখতে পারেন আমাদের এই আন্দোলনে অনেক জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী সহযোদ্ধারাও রয়েছে। এইরকম একটা সিচুয়েশনে এসব জানার পরও
জানি যে বদলি একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু উনি আমাদের কলেজে বিগত 20 বছর যাবৎ আছেন। এখন উনার মতো শিক্ষক আসলে আমরা কম দেখেছি। শিক্ষক আছে অবশ্যই, আমাদের যে শিক্ষকরা আছেন তারা অবশ্যই ভালো, কিন্তু উনার দক্ষতা, উনার নৈতিকতা, উনার সব কিছু আমাদেরকে আসলে অসম্ভবভাবে মুগ্ধ করে এবং আমরা তাকে হারাতে চাইনি। ঠিক আছে, স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু আমরাও তো আমাদের একটা দাবি রাখতে পারি, এটা তো অনৈতিক কোনো দাবি না। আমরা আমাদের দাবি রেখেছি আমাদের প্রিন্সিপালের কাছে এবং বলেছি আপনি এটার পদক্ষেপ নেন, কিন্তু তিনি আমাদেরকে আসলে 4 দিন যাবৎ আজকে না কালকে, কালকে না পরশু এরকমভাবে আশ্বস্তই করে গেছেন, কিন্তু কোনো স্টেপ নেননি। তারপরে যখন আমরা মাউশিতে যাই, মানে আমাদের থেকে কিছু প্রতিনিধি হয়ে যখন মাউশিতে যাওয়া হয়, তখন সেই মাউশির যে কর্মকর্তা ছিলেন কাজী কাইয়ুম, সম্ভবত তার নাম আমি পুরোটা ভুলে গিয়েছি, তিনি আমাদের প্রতিনিধিদের সাথে অসম্ভব বাজে ব্যবহার করেছেন, যতটুকু পর্যন্ত বাজে ব্যবহার করা যায়। এরকম ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে তিনি তো আমাদের মতো সাধারণ শিক্ষার্থীর সাথে এইভাবে কথা বলতে পারেন না। আমরা তো অনৈতিক কোনো দাবি নিয়ে যাইনি, আমরা জাস্ট ওনার কাছে একটা আমাদের প্রয়োজন ছিল সেটা নিয়েই কথা বলতে গিয়েছিলাম। তারপর তিনি আমাদেরকে এরকম করে অপমান করে বের করে দেন। তারপর হচ্ছে আমরা আমাদের প্রিন্সিপালের কাছে এসে বলি যে আমাদেরকে এইভাবে অপমান করা হয়েছে এবং আমাদের স্যারকে এবং আমাদের যারা সাধারণ শিক্ষার্থী ছিল তাদেরকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হয়েছে, যে এখানে জুলাই অভ্যুত্থানের সাথে আমরা সরাসরি যুক্ত ছিলাম। আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছেন যারা আসলে জুলাই অভ্যুত্থানে আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, আমরা সরাসরি সেখানে সংযুক্ত ছিলাম। তো সেইখানে আমাদেরকে কিভাবে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হইতে পারে এবং আমাদের স্যারকে কিভাবে ফ্যাসিস্ট বলা হইতে পারে, এবং আমরা যে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলেছি তার কথা শুনে আসলে মনে হয়েছিল তিনি আমাদের স্যারকে প্রথম থেকেই চিনেন, খুবই হেয় করে কথা বলেছিলেন। তো এইটার জবাবদিহিতাই আসলে আমরা আমাদের প্রিন্সিপালের কাছে চেয়েছিলাম, তিনি আমাদেরকে সেটা দিতে ব্যর্থ হয়েছেন। আমাদের স্যারের স্টে অর্ডারও আমরা চেয়েছিলাম, সেটা দিতেও তিনি ব্যর্থ হয়েছেন। সেই জন্যই আসলে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। না হয় আমরা 5 দিন যাবৎ খুব সুন্দরভাবেই তার কাছে হচ্ছে যে দাবিটা তুলে ধরেছিলাম, কিন্তু যেহেতু মানেননি, তার পরিপ্রেক্ষিতে আসলে এই অবস্থা তৈরি হয়েছে। আসলে এটা তো বলা যাচ্ছে না কতক্ষণ থাকি, দেখা যাক।
বর্তমানে আমাদের দাবিটা হচ্ছে আমরা আমাদের টিচারকে ফেরত চাই। আমাদের ডিপার্টমেন্টের যোগ্য একজন টিচারকে অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, যেখানে আমাদের ডিপার্টমেন্টের টিচার সংকট আছে। বর্তমানে আমাদের ডিপার্টমেন্টে মাত্র আটজন টিচার আছেন, আমরা 1500 student, first year, second year, third year, fourth year, masters মিলিয়ে সেখানে ক্লাস, পরীক্ষা সব কিছু মিলিয়ে টিচাররা হিমশিম খেয়ে যাচ্ছেন। সেই অবস্থায় স্যারকে তিতুমীর কলেজে দেওয়া হচ্ছে, যেখানে অলরেডি 12 জন টিচার আছেন এবং স্যারকে সেখানে সংযুক্ত হিসেবে পাঠানো হচ্ছে, যেটা আমরা মানতে পারি না। আমাদের ডিপার্টমেন্টে আমরা অনেক দিন ধরে টিচার সংকটে ভুগছি, আমাদের ক্লাসগুলো ঠিকমতো হচ্ছে না। আমরা 4 দিন ধরে এখানে অবস্থান করছি, আমাদের কর্তৃপক্ষ কোনো দায়ভারও নিচ্ছেন না, কোনো ব্যবস্থাও করছেন না। এটাই আমাদের দাবি যে আমরা আমাদের প্রিয় স্যারকে ফেরত চাই। বদলি স্বাভাবিক প্রসেস অবশ্যই, কিন্তু বর্তমানে বিষয়টা বুঝতে হবে যে যেখান থেকে বদলি হয়ে স্যার কোথায় যাচ্ছেন। স্যার যেখানে যাচ্ছেন সেখানে কিন্তু টিচার সংকট নেই, আমাদের ডিপার্টমেন্টে টিচার সংকট আছেন। আমাদের আটজন টিচারের মধ্যে যদি স্যার চলে যান, সেখানে থাকবেন সাতজন। আর আমরা অলরেডি জানি যে দুইজন টিচার আমাদের এই বছরের শেষে তাদের জব শেষ হয়ে যাবে, তারা রিটায়ারমেন্টে চলে যাবেন। তখন আমাদের ডিপার্টমেন্ট কিভাবে ক্লাস করবে, পরীক্ষা পরিচালনা করবে, এটা আমার প্রশ্ন।